কি গুটলি গুটলি?
আরে দেশি শশা, দেশি শশা হয়, দেশি মাটির শশা, সবচেয়ে ভালো শশা।
আমার ছোট্ট পরিবারের সকল মিষ্টি সদস্যদের জানাই গুড মর্নিং। সকাল সকাল আজও চলে এসেছি আমরা বরমশাইয়ের বাঞ্ছারামের বাগানে। দেখি আজ আর কি সবজি পাই। দেখা যাক আজ সকালে রান্নাবান্নার জন্য বরমশাই তার বাঞ্ছারামের বাগান থেকে কি কি সবজি বাজার করে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের এই ভিডিওটা কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যে সমস্ত পুরনো বন্ধুরা এই কাজটা আগেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেছেন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাঞ্ছারামের বাগান থেকে চলে এসেছি আমরা ছাদে। বাগানে আজ আর আমরা সেভাবে কিছুই সবজি পেলাম না, শুধুমাত্র ওই শশা ছাড়া। কিন্তু ছাদে এসে পেয়ে গেছি একটা কলার মোচা। এই মোচা আমাদের মতো আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি কলা? কাঁচা কলা?
কাঁচকলা পরিষ্কার করে
এ মোচা দিয়ে কি খাবে?
মোচার ঘন্ট
গিয়ে লাগবে গোপেনের দাড়িতে।
হ্যাঁ।
আজকের মোচার ঘন্টটা নাকি সত্যিই অসাধারণ হয়েছিল, সেটা বরমশাই বলছিল। তাই আর ছিটকে গিয়ে গোপেনের দাড়িতে লাগার চান্সই পাইনি। তার আগেই আমরা খেয়ে নিয়েছি। স্নান খাওয়া দাওয়া সেরে একটু সাজুগুজু করে রওনা হয়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। এই ভরা দুপুরে সূর্যের তাপে আমি যেন ঝলসে যাচ্ছি, এত গরম লাগছে। বরমশাই তো বাড়িতে আছে, দরকারটা আমার, সেই জন্য আমাকেই বাজারে আসতে হলো। যাক গিয়ে গরম লাগলেও কিছু করার নেই, আমায় তো বাজারে আসতেই হতো, দেখে তো বুঝতেই পারছেন। এসেছি জামা কাপড়ের দোকানে, এখান থেকে টুকিটাকি কয়েকটা জিনিস পছন্দ করে আমি নিয়েও নিয়েছি। বাড়িও চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে বিকালবেলায় আবারও চলে এসেছি বাড়ির পাশের একটা দোকানে। রাতে রান্নাবান্না করতে হবে, ঘরে কয়েকটা জিনিস বাড়ন্ত হয়ে গেছে, যেটা মুদিখানার দোকান থেকে আনতে হবে। বরমশাইকে বললাম, তুমি তো বাজারে যাচ্ছই, তুমিই না হয় এনে দাও। সে বলল, খুব বেশি কিছু তো আনতে হবে না, তুমি যাও পাড়ার এই দোকান থেকেই নিয়ে এসো। আমি আর খুব একটা দেরি করলাম না, টাকাটা নিয়ে দোকানে চলে এসেছি। যে জিনিসগুলো আমার নেয়ার ছিল ওই দোকানদার পিসিমা সেই সমস্ত জিনিসগুলোই দিচ্ছে।
হ্যাঁ, কি খাবি? এইটা কোনটা বল, কোনটা? এইটা, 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 এইটা না কুরকুরি? এইটা, এটার মধ্যে কি চানাচুর? দেন ওইটা কি আছে, দেন ওকে একটা খাক।
এই পুচকুটা হচ্ছে ওই দোকানদার পিসিমার নাতনি। এই ছোটবেলাটা সত্যিই অনেক সুন্দর। ও তো চিপসের প্যাকেট পেয়ে ভীষণ খুশি, আর আমি খুশি ওকে দিয়ে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।